Hi friends, welcome back to my channel lifestyle of Sundarban channel থেকে আমি বনি বলছি। বন্ধুরা, আজকে তোমাদের সাথে শেয়ার করব আবারও একটা রেসিপি। তাহলে বন্ধুরা, এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা এখন শুরু করে দিই। বন্ধুরা, প্রথমে আমি গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে আমি তার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। আর এই রেসিপিটা করব আমি পুরোটাই সর্ষের তেলে। তাহলে বন্ধুরা দেখতে থাকো। বন্ধুরা, এখন আমার কড়াইয়ের তেল গরম হয়ে গেছে। এবার আমি এটাকে একটু নাড়াচাড়া করে নিয়ে চারিদিকটা তেলটা লাগিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব মাছ। আর এগুলো হচ্ছে কি মাছ বলো তো? এগুলো শোল মাছ। আর আজকের আমি যে রান্নাটা তোমাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে আম দিয়ে শোল মাছ। তাহলে এই আম দিয়ে শোল মাছ বন্ধুরা আমি কিভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব, তাহলে তোমরা দেখতে থাকো। আর দেখো না বন্ধুরা, রান্না করতে করতে ওদিকে আকাশেও মেঘ ভালোই ধরেছে, ঝড় ঝোড়ো হাওয়াও উঠে গেছে। কিন্তু একটু আগে ছিল প্রচণ্ড গরম, ভ্যাপসা গরম প্রচণ্ড, মানে দম ফেলা যাচ্ছিল না। কিন্তু এই মুহূর্তে আকাশটা খুব সুন্দর ওয়েদার, এখন বেশ ঝোড়ো ঝোড়ো হাওয়া উঠেছে আর আকাশটাও খুব ডাকছে, তোমরাও হয়তো শুনতে পাচ্ছ বন্ধুরা। তাহলে দেখো আমি কিভাবে কি করি বন্ধুরা। আর এখন দেখো বন্ধুরা, আমার এক পিঠ অলরেডি ভাজা হয়ে গেছে। আর আমি এখন উল্টে পাল্টে দিচ্ছি, মানে উল্টে দিকে দিয়ে দিচ্ছি মাছটা ভালো করে ভেজে নেওয়ার জন্যে। আর এই aam shol তোমরা কে কে ভালোবাসো বন্ধুরা, সবাই কিন্তু একটু কমেন্ট করে আমাকে জানিও এই aam shol কেমন লাগে। আর আমার কিন্তু বেশ ভালো লাগে, বেশ বলা ভুল, খুব ভালো লাগে। আর এই গরমের দিনে দুপুরের পাতেতে যদি aam shol হয়, জাস্ট জমে যায় দুপুরের খাবারে। আর এদিকে দেখো না, ট্রেনটাও যাচ্ছে কেমন আওয়াজ করে, সেটাও হয়তো তোমাদের এই ভয়েসের মধ্যে উঠে যাচ্ছে। যাই হোক, এখন এক পিঠ মানে এক পিঠ বলা ভুল, এক খোলা মাছ ভাজা হয়ে গেল। আবার যে মাছগুলো আছে সেগুলো এখন আমি সুন্দর করে ভেজে নেবো। আর এদিকে মাছটা সুন্দরভাবে ভাজা হোক, আর আমি ওদিক আর আমি ওদিকে গিয়ে একটা মশলা বানিয়ে নিই। তাহলে চলো এখন গিয়ে মশলাটা বানিয়ে নেওয়া যাক। দেখো বন্ধুরা, এই আমশোলের জন্যে আমি কি মশলাটা বানিয়ে নিই। প্রথমে আমি সর্ষে আর পোস্ত দিয়ে আমি প্রথমে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, কারণ আগে জল দিয়ে দিলে ওটা খুব ভালো পেস্ট হবে না। আর তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা দিয়ে এবার জল দিয়ে সুন্দর করে একটা পেস্ট তৈরি করে নেব। আবারও চলে আসলাম রান্নার দিকে। এসে কড়াইতে যে তেলটা ছিল, এটা অনেকটাই তেল আছে, আর এর মধ্যে বেশি তেল দিলাম না। আর এই রান্নাটা তো আগেই বলেছি সর্ষের তেলে হচ্ছে। আর এর মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, আর তারপরে দিয়ে দিলাম কালো জিরে ফোড়নে। আর এইবার একটু ফোড়নে দিয়ে দেবো পাঁচ ফোড়ন, পাঁচ ফোড়নও দিলাম, কালো জিরেও দিলাম বন্ধুরা। দিয়ে এটাকে আমি একটু সুন্দর করে ভেজে নেবো, মানে যাতে একটা সুন্দর গন্ধ বেরোয় এর মধ্যে থেকে। শুকনো লঙ্কা, কালো জিরে, পাঁচ ফোড়ন দিলে একটা সুন্দর গন্ধ বেরোয়, সেই গন্ধটা যত সময় না মানে বেরোবে তত সময় এটাকে আমি নাড়তে থাকবো। আর দেখো বন্ধুরা, আমার এখন এটা ভাজা হয়ে গেছে, আর এর থেকে এখন খুব সুন্দর একটা গন্ধ আসছে। আর এবারে আমি এর মধ্যে দিয়ে দেব যে মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম, তোমাদেরকে দেখালাম, সেই মশলাটা আমি পুরো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি সুন্দর করে এখন কষাবো। এরপরে বন্ধুরা এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন নুন। আর স্বাদ মতন নুনটা দেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন হলুদের গুঁড়ো। আর লঙ্কার গুঁড়ো, লঙ্কা মানে দেব যেটা হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার যেটা, সেটাই দেব। এই যে দিয়ে দিচ্ছি এখন, কারণ এমনি গুঁড়ো যে লঙ্কার গুঁড়ো যেটা খুব ঝাল হয় ওটা, ওই গুঁড়ো লঙ্কাটা আমি দেব না, কারণ আমি যে পোস্তটা বেটে রেখেছিলাম ওর মধ্যে অনেকগুলোই কাঁচা লঙ্কা দেওয়া আছে, লাল কাঁচা লঙ্কা, সেগুলো মানে লাল সবুজ মানে আদা পাকা লঙ্কা দেওয়া আছে, যার জন্যে এর মধ্যে আর আলাদা করে গুঁড়ো লঙ্কার গুঁড়ো দিলাম না, কারণ দিলে অনেকটাই ঝাল হয়ে যাবে, খাওয়া যাবে না। তাই শুধু কালার হওয়ার জন্যে আমি বন্ধুরা এর মধ্যে কাশ্মীরি রেড চিলি পাউডারটাই অ্যাড করলাম। এবার আমি এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। আর যে আমটা আমি দেবো এর মধ্যে, আমটা কিন্তু বন্ধুরা আমি আগের থেকে ভেজে রাখিনি, এখানে আমি আমটা একেবারে কাঁচা আমই দিয়ে কষাবো, কারণ অন্য অন্য সময় আমি রান্নাটা করি আমটাকে আগে ভেজে তুলে নিয়ে মাছের ঝাল টাল করলে আম দিয়ে সেইভাবেই করি, কিন্তু এখানে আমি সেটা করব না। এখানে এই যে মশলাটা এখন যেহেতু কষানো হয়ে গেছে, তাই এর মধ্যে এখন সেই কাঁচা আমগুলো কেটে রেখেছিলাম সেগুলোর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এটাকেও আমি এখন খুব সুন্দর করে কষিয়ে নেব।
বন্ধুরা, এখন তো তোমরা দেখতেই পাচ্ছ মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। আর এর মধ্যে এবারে দিয়ে দিলাম জল। প্রথমে অল্প কিছুটা জল দিলাম, দিয়ে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে চারিদিক থেকে কাঁচিয়ে নিয়ে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে আবারও একটু জল দিয়ে দেব। এই যে দিয়ে দিচ্ছি, একদম শুকনো শুকনো তো হবে না রান্নাটা, তা যাই হোক তোমরা এখন দেখতে থাকো। এত এখন এবারে এটাকে সুন্দরভাবে ফুটতে দেওয়া যাক। এখন দেখো বন্ধুরা, খুব সুন্দর করে আমার ঝোলটা ফুটে উঠেছে। আর এবার আমি দেখে নিচ্ছি আমটা সিদ্ধ হয়েছে কিনা। আমটা অল্প বাকি আছে সিদ্ধ হতে, বেশিরভাগটাই সিদ্ধ হয়ে গেছে। তো যাই হোক, এখন আমি এর মধ্যে দিয়ে দেবো বন্ধুরা ভেজে রাখা যে শোল মাছগুলো, সেই শোল মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকেও সুন্দর করে একটু নাড়াচাড়া করে দেব। দিয়ে এটাকেও খুব সুন্দরভাবে এখন একটু ফুটতে দেব। আর শোল মাছ তো তোমরা বন্ধুরা জানো একটু শক্ত ধরনের মাছ, তাই একটু হলেও ওটাকে ফোটাতে হবে। আর এখন দেখতেই তো পাচ্ছ ফের খুব সুন্দর করে এটা ফুটে গেছে। আর এই যে আম দিয়ে শোল মাছটাকে ব্যালেন্স করার জন্যে আমি একটু এর মধ্যে চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলে যেহেতু আমের একটা টক আছে, তাই চিনিটা দিলে জিনিসটাকে ব্যালেন্স হয়ে গেল। তা যাই হোক, তোমরা যদি কেউ এই চিনিটাকে না দিতে চাও সেটা নাও দিতে পারো, কোনো ব্যাপার না। আর আরেকটা জিনিস আমি বন্ধুরা দিয়েছি এর মধ্যে, তার জন্য আগের থেকেই আমি সরি চেয়ে নিচ্ছি। আমি ভেবেছিলাম আমার ক্যামেরাটা অন করা আছে, কিন্তু পরে দেখলাম জিনিসটা মানে ভিডিও করা হয়নি, ক্যামেরাটা অন করা ছিল না, তার জন্যই তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি। সেটা যেটা দিয়েছি সেটা হচ্ছে কাঁচা লঙ্কা দিয়েছি কয়েক টুকরো, আর দিয়েছি যে কালো সর্ষে। এক তো সর্ষে তখন ওটা সাদা সর্ষে ছিল পোস্তর সাথে, আর এখন যেটা দিয়েছি কালো সর্ষে বেটে আমি একটু ছেঁকে নিয়ে এর মধ্যেই নামানোর আগে আগে একটু দিয়ে দিয়েছি, সেটা তোমাদেরকে দেখানো হয়নি, যার জন্য আগের থেকেই আমি সরি চেয়ে নিলাম। আর আমার এই আমশোলের রেসিপিটা প্রায় হয়ে এসেছে, এবার আমি এটাকে নামিয়ে নেব। আর এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই বলো যে ভালো হয়েছে রেসিপিটা, আর যদি কোনো সমস্যা থাকে বা ভুল হয়েছে অবশ্যই কিন্তু আমাকে জানিও, যাতে আমি এই ভুলটাকে শুধরে নিতে পারি। তাহলে বন্ধুরা আজকের এই রেসিপিটা আমি এখানেই শেষ করব। আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, আবার দেখা হবে পরবর্তী কোনো রেসিপি বা ব্লগে। Tata, thanks for watching.